একজন বোন প্রশ্ন করেছেন মুতারাম যে কুরবানির সাথে শিশুদের আকিকা দেয়া বৈধ কি না এই বিষয়ে জানতে চেয়েছেন আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া আলা রাসূলিল্লাহু ওয়া আম্মা বাদ আসলে বৈধতা এবং সুন্নাত দুটো জিনিস একটা হলো জায়েজ বৈধ আরেকটা হলো সুন্নাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া কি করেছেন এখানে আমরা আকিকার সাথে কুরবানি মিলিয়ে কয়েকটা অন্যায় করি জি সেটা হলো কুরবানি একটা আনন্দ আকিকা আর একটা আনন্দ আকিকা সন্তানের অধিকার যে তার জন্মের সাত দিনের দিন আমি আনন্দ করব। যে পিতা সন্তানের জন্মের সাত দিনের দিন আনন্দ না করে অথবা পৃথকভাবে তার জন্য আনন্দ না করে কুরবানের সাথে জড়িয়ে দিলেন তিনি তার সন্তানের জন্মের আনন্দ করলেন না সন্তানের হকটা পুরো আদায় করলেন না রসুল্লাহ সাল্লাম বারবারই বলেছেন জন্মের সাত দিনের দিন আকিকা দিয়ে দাও যদি সব দিনের দিন দেওয়া না যায় সাহাবিদের থেকে কোনো কোনো বর্ণনা আসছে তোমরা চোদ্দ বা একুশে দিও তাও যদি আমরা না পারি পরবর্তীতে যে কোনো সময় আমরা দেবো কিন্তু এটা একটা পৃথক হাদিসে নেই বা কখনো আকিকার সাথে আহ কুরবানিকে জড়িয়ে নেননি দ্বিতীয় বিষয় হলো আকিকার ক্ষেত্রে একটা প্রাণী আর বিশেষ করে ছাগল আকিকা দেওয়ার কথা আসছে গরু বা গরুতে অংশ নেওয়ার কথা হাদিসে আসেনি তবে ফোকাহা অনেক ফকি তারা বলেছেন যে আকিকা এবং কোরবানি যেহেতু একই জাতীয় এবাদত কাজে কেউ যদি একসাথে দেয় হয়ে যাবে হয়ে যাবে অর্থটা কি অর্থাৎ কারোর সন্তান জন্ম নিয়েছে তার সাত দিনের দিন কোরবানির দিন এসে গেছে সে কোরবানির সাথে আকিকা দিয়ে দিলো এটা এটা হয়ে যেতে পারে এটা তারা জায়েজ বলেছেন যেমন কোনো প্রাণী জবাই করা বা কোরবানি করার সময়

এই মশলা ফেকার কিতাবে পড়ে তিনি বলেন আমি এখন থেকে শুধু আল্লাহ বলে জবই করবো বিসমিল্লা আল্লাহ বলবো না জন্য এটা বৈধ হল না এই জন্য আকিকার ক্ষেত্রে আপনি সাত দিনের দিন না হলে যদি নাই পারেন চোদ্দ বা একুশে না হলে যখন আপনি পারেন আপনার সন্তানের জন্মের আনন্দ তার বিপদ থেকে মুক্তির জন্য পৃথক একটা বা দুটো ছাগল দেন এমনকি গরু উট দিতেও অনেক সময় সাহেবের আপত্তি করতেন